Aj top Bangla news চ্যানেলে আপনাদের স্বাগত। এই মুহূর্তের পর সব থেকে বিরাট বড় খবর, ত্রিপুরা বার ভোটে রেকর্ড জয় পেল বাম কংগ্রেস আইনজীবী মহল। বিস্তারিত জানিয়ে দেবো, সঙ্গে থাকবেন। বার অ্যাসোসিয়েশনের নির্বাচনে জয়ী হল সংবিধান বাঁচাও মঞ্চ। ত্রিপুরা বার অ্যাসোসিয়েশনের সভাপতি পদে জয়ী হয়েছেন মৃণাল কান্তি বিশ্বাস, সহ সভাপতি পদে জয়ী হয়েছেন সুব্রত দেবনাথ, সেক্রেটারি পদে জয়ী হয়েছেন কৌশিক ইন্দু এবং অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি পদে জয়ী হয়েছেন অমর দেববর্মা এবং উৎপল দেববর্মা। এছাড়াও দুটি প্যানেল থেকেই মোট দশজনকে এক্সিকিউটিভ কমিটিতে নিযুক্ত করা হয়েছে। রিটার্নিং অফিসার বরিষ্ঠ আইনজীবী সন্দীপ দত্ত চৌধুরী জানিয়েছেন, এক্সিকিউটিভ কমিটির চারজন সদস্য সমপরিমাণ ভোট পাওয়ায় তাদেরকে একটি ইউনিটের মাধ্যমে এই কমিটিতে রাখা হয়েছে। তারা হলেন অর্ঘ্যকুসুম পাল, অনির্বাণ লোধ, অর্পণ দাস, বৈশাখী চক্রবর্তী, দেবজিৎ বিশ্বাস, দীপ্তনু দেবনাথ এবং মনীষা মজুমদার, নীলাদ্রি মুখার্জি, পুলক সাহা, কৌশিক রহমান, সৌরভ পণ্ডিত এবং তরুণ দে সরকার। তিনি আরও জানান, এবারে বার অ্যাসোসিয়েশনের নির্বাচনে মোট ভোট ছিল পাঁচশো জন, তার মধ্যে চারশো তেষট্টি ভোটার এই দিন নিজেদের ভোটাধিকার প্রয়োগ করেছেন। এছাড়াও এবছরের প্রথমবারের মতো বার অ্যাসোসিয়েশনের নির্বাচনে রিমোট ভোটিংয়ের ব্যবস্থা ছিল এবং এই পরিষেবার মাধ্যমে বরিষ্ঠ আইনজীবী সমীরঞ্জন বর্মন এবং শম্পা দাস বাড়িতে বসেই তাদের ভোট প্রদান করেছেন। উল্লেখ্য, রবিবার সকাল নটা থেকে দুপুর একটা পর্যন্ত সম্পূর্ণ হয়েছে এই ভোট গ্রহণ প্রক্রিয়া। তারপরে শুরু হয় এই গণনার কাজ। ব্যালট পেপারের মাধ্যমে সম্পূর্ণ হয়েছে ভোট প্রক্রিয়া। এক প্রকার শান্তিপূর্ণ পরিবেশেই বার অ্যাসোসিয়েশনের নির্বাচনে সম্পূর্ণ হয়েছে এদিন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন এইরকম লেটেস্ট ভিডিও আপডেটগুলি সর্বপ্রথম পাওয়ার জন্য। Bureau report, AJ top Bangla.